কি বস, শ্রীরামপুরে ঘুরতে আসবে ভাবছো? তো শ্রীরামপুরে এই ঠাকুর দেখার জন্য তোমরা কোথায় কোথায় ঘুরবে আর কোথায় কি ঠাকুর হয়েছে তোমরা জানো না? কোনো অসুবিধা নেই, আমি আছি, আমি জানাবো আর আমি দেখাবো কোথায় কি ঠাকুর হয়েছে আর কোথায় কীরমভাবে যাবে। তোমাদেরকে শুরু থেকে শেষ অবধি পুরোটাই জানাবো। আগে সবার আগে কোথায় যাব তোমাদেরকে একেবারে লোকেশানে ঢুকে তোমাদেরকে জানিয়ে দেবো যে কোন জায়গায় তোমরা স্টার্ট করবে। তো প্রথমেই তোমরা শুরু করবে মাহেশের জগন্নাথ বাড়ির উল্টো দিকে এই গলির ভেতরে। মাহেশে দেখো জিটি রোড এই দিক দিয়ে বালির দিক দিয়ে তোমরা আসছো, এদিক দিয়ে এসে এই দেখো এইখানে জগন্নাথ বাড়ির মন্দিরের এদিক, এই গলিটার ভেতরে জগন্নাথ বাড়ির মন্দির। সোজা একটুখানি এগোলেই তোমরা সোজা দেখতে পাবে মাহেশের রথ। আর এইখান দিয়ে এই দিকে আছে আমাদের, এইদিকে আমাদের লক্ষ্মীঘাটের গলি। এই লক্ষ্মীঘাটের গলি দিয়ে খানিকটা এগোলেই দেখতে পাবে আমাদের প্রথম প্যান্ডেল, জগন্নাথ ঘাট দুর্গা মন্দিরের থিম এটা। প্রতি বছরের ন্যায় এবছরও এখানে একটা ভালো প্যান্ডেল তৈরি করছে জগন্নাথ ঘাট বারোয়ারি ক্লাব, বারোয়ারি ক্লাব না বারোয়ারি মন্দির, ওইখানটা মন্দিরটা আছে। আর এইখানে প্রত্যেকবারই প্যান্ডেলটা তৈরি করে। প্যান্ডেলের কাজ প্রায় শেষের দিকে, মোটামুটি আশা করছি তৃতীয়া চতুর্থীর মধ্যে প্যান্ডেল চালু হয়ে যাবে। আর নেক্সট প্যান্ডেল তোমাদেরকে দেখাতে যাব, এটা তো প্রথম, তোমরা প্রথমে এইটা দেখবে। নেক্সট প্যান্ডেল আর একটুখানি এগিয়ে গিয়েই, মানে এই দিকেই খানিকটা এগিয়ে গিয়ে বাঁ দিকে গলির ভেতরে আর একটা পুজো হয়, ওই পুজোটাও তোমরা দেখতে পারবে। ওই পুজোটাও খুব ভালো করে। আমরা প্রত্যেকবারে আমরা নিজেরা, আমি নিজেও এইখানেরই বাসিন্দা, তোমাদেরকে এইটাও দেখাবো। চলো আর একটুখানি এগিয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি। যেমনটা তোমরা দেখলে এই দিক দিয়ে আমি এসেই এই যে এই প্যান্ডেলটার নাম হচ্ছে শিবতলা বারোয়ারি মন্দির। এইখানেও একটা মন্দির আছে। আর এবারের থিম কিছুটা এইরকম। এরপরে যে থিমটা দেখাবো এটা হচ্ছে মাহেশ দমকল। মাহেশ দমকল থেকে ঠিক তার উল্টো দিকে এই দিকে একটা রাস্তা চলে যাচ্ছে, এই রাস্তা ধরে খানিকটা গেলেই একটা প্যান্ডেল আছে। তো তোমরা এরপরে দেখতে আসতেই পারো মাহেশ কলোনির মহিলা সমিতির পরিবেশনায় পুতুল দেশের নাচ। মানিকতলা ট্রেন্ডসের পাশের গলিতে এই রকম একটা সুন্দর প্যান্ডেল প্রত্যেকবারই আমরা দেখতে পাই। তো এইবারেও একটা সুন্দর পরিবেশন আমাদের সামনে রেখেছে। তো ভেতরে গেলে হয়তো আরও সুন্দর পাবো। বাইরে থেকে দেখতে পাচ্ছ পুরো স্বর্ণের মতো দেখতে, ফোম দিয়ে একটা কাজ করা, খুব সুন্দর লাগছে। চলো ভেতর দিক দিয়েও তোমাদেরকে দেখাই। প্রত্যেকবারের মতোই এবারেও বোধহয় মহালয়ার কিছু ভ্যানিশ টাইপের কিছু করতে চলেছে এখানে। আগের বারও আমরা দেখেছিলাম ভ্যানিশ করেছিল, এবারেও সেই রকমই ভ্যানিশ এখানে পরিবেশন করতে চলেছে। এটা মানিকতলা রাধাবল্লভ জিউ মন্দির। আর এই সাইডে আমাদের প্যান্ডেলটা করেছে মধ্যপ্রদেশের কোনো কালী মন্দিরের আদলে তৈরি করা এই প্যান্ডেলটা।
এরপরে তোমরা চলে আসো শ্রীরামপুর একাডেমি স্কুলের গলিতে বা ছোটো রথতলা, তার পাশে এইদিকে একটা বাঁদিকে গলি চলে যাচ্ছে, ওই গলির ভেতর তোমরা ঢুকে যেতে পারো। শ্রীরামপুর আটের পল্লী পরিবেশনা কিছুটা এই রকম। ধান ও ধানের কহন। শ্রীরামপুর আটের পল্লীকে পেছন দিকে ফেলে এবার তোমরা আসতে পারো হয় ডান দিকে, না হয় এই বাঁ দিকে। এই দিকে ব্রিজ, এই ব্রিজের দিকে হয় ব্রিজের দিকে বা এই সাইডে। এই সাইডে একটা ভালো প্যান্ডেল আছে, আর এই সাইডেও একটা ভালো প্যান্ডেল থাকে। তোমাদেরকে আমি নিয়ে যাব সবার আগে পিসিচন্দ্র জুয়েলার্সের ঠিক পেছন দিকে যে প্যান্ডেলটা করা হয়েছে সেইটাতে। শ্রীরামপুর পিসিচন্দ্রের পেছন দিকে একদম মিলন সমিতির ধনধান্যে পুষ্পভর। তো মোটামুটি আধা ঘন্টা মুষলধারে বৃষ্টি হওয়ার পরে এখন আবার আমি বেরোচ্ছি। দেখো কীরকম রাস্তাটার অবস্থা, দেখো ওখানে জল জমে আছে এইখানটায়। আর এই যে আমার বাইক পুরোপুরি ভিজে, এখানে রেখে গেছিলাম, দেখো পুরোপুরি ভিজা। এবার আমাকে যেতে হবে এই দিকে। এইদিকে একটা দুটো প্যান্ডেল আছে, ওইটাকে দেখিয়ে তারপরে আবার ওই সাইডে চাঁতরার দিকে চলে যাব। কালীতলার এই সাইড দিয়ে এসে এইখানে আর একটা প্যান্ডেল চলে যাচ্ছে, তো আমরা এই দিকে এখন একটু যাবো, এইদিকে প্যান্ডেলটা তোমাদের দেখাবো। বাইরে দেখতে পাচ্ছ কি জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, তার মধ্যেও তোমাদেরকে আমি এখানে দেখাচ্ছি। এটা এই প্যান্ডেলটার জায়গার নাম কি, এই মানে জায়গাটার নাম কি?
বাদাম বাগান।
আমি এখন আছি মাদাম বাগান। কালীতলার থেকে বাঁদিকে এসেই আবার বাঁদিকে ছোট্ট একটা গলির ভেতরে এরকম একটা সুন্দর প্যান্ডেল করবে কেউ বলতে পারবে? এটা হয়তো Hidden Gem. তো আমরা প্রত্যেক বছর রাত্রিবেলা 12টার পরে এখানে আসি, মানে বাইক নিয়ে যখন আমার বন্ধুবান্ধব মিলে বেড়াই তখন এখানে আসি। তোমরা টাইম করে এখানটাও দেখে যেও, এখানটা সত্যি করে প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে আর আরও সুন্দরভাবে সাজিয়ে দেয় সামনের পুকুরটা। এত সব কিছুর মাঝেও যেন শ্রীরামপুরের মূল আকর্ষণ মানে আমাদের আর্মেস মাঠের ভেতরের এই প্যান্ডেলটাকে যেন একদমই মিস করে যেও না।
আমাদের শ্রীরামপুর আর্মেস মাঠের মূল আকর্ষণ লন্ডনের স্বামীনারায়ণ মন্দির। আর আমাদের শ্রীরামপুরের আর্মেস মাঠের লোকেশান হচ্ছে একদম শ্রীরামপুর স্টেশনের গায়ে শ্রীরামপুর মার্কেট, তার যে সুপার মার্কেট তার একদম ভেতরেই। চাতরা প্লেয়ার্স অ্যাসোসিয়েশন বা চাতরা হরবাবুর ঘাট বা আমাদের ধোবিঘাট, এই দিক থেকে ঠিক 2 থেকে 3 মিনিটের রাস্তা, পায়ে হেঁটে এলে 5 মিনিট। তো এই রাস্তা দিয়ে এখানে একটা প্যান্ডেল করে দেখো কত সুন্দর থিম করেছে, এত সুন্দর একটা থিমের মাধ্যমে আমাদেরকে ফুটিয়ে তুলেছে। কিন্তু এখনো অবধি এটা বন্ধ আছে, কাজ হয়তো পুরোপুরি হয়তো কমপ্লিট হয়নি। কোনো দেখতে পাচ্ছ যেটুকু দেখানো হয়েছে সেইটুকু দেখাচ্ছি। পুতুলের কোনো রকম সুন্দর একটা সুন্দর কিছু একটা প্যান্ডেল করেছে। তোমাদেরকে দেখাবো কি, রাস্তার মধ্যেখানে যেতে যেতে দেখো এরকম একটা শেডের তলায় দাঁড়িয়ে গেছি, এটা প্যান্ডেল একটা। আর রাস্তা দেখো কি জোরে বৃষ্টি নেমেছে, তোমরা আওয়াজও পাবে আর সঙ্গে তোমরা দেখো কি জোরে বৃষ্টি নেমেছে। তো রাত্রিবেলা এসছি বলে লাইটটা একটু কম আছে। এবারে দেখো এখানে লেখা আছে বিশ্বরূপের আবির্ভাব। তো এবারে বিশ্বরূপের আবির্ভাব হবে, মানে আগের বারে যেখানে আদিযোগী করেছিল সেই সেম জায়গাতে, মানে এই যে পুকুর পাড়, মানে পুকুরেই একদম পুকুরের মধ্যেখানে স্টেজ বানিয়ে এরকমভাবে একটা প্যান্ডেল তৈরি হচ্ছে। আর সত্যি কথা বলতে এটা অপরূপ সুন্দর হয়েছিল আগের বার, এবারেও আশা করছি এর থেকে বেটার হবে, এর থেকে ভালো হবে। সত্যি করে অসাধারণ করেছে এই প্যান্ডেলটা। স্টেশনের থেকে 5 মিনিট হাঁটা, 5 মিনিটও নয়, 2 মিনিট হাঁটা পথ, 2 মিনিট হাঁটা পথে এইরকম একটা সুন্দর প্যান্ডেল এখানে করেছে। দেখো আমি রিপ্রেজেন্ট করলাম আমাদের এখানে যে থিমগুলো আছে সেই রকমই। আমি কিন্তু এখানে কোনো প্যান্ডেলকে ছোট বা বড় করিনি, তার কারণ হচ্ছে কোনো ছেলের কাছেই কোনো মা ছোট বা বড় হয় না, খারাপ বা খারাপ ভালো হয় না, মানে সবাই সমান, সব ছেলের কাছে সব মারা সমান। তাই জন্য আমি কাউকে খারাপ বা ভালো কাউকে করিনি, কিন্তু আমি জাস্ট থিমগুলো যেখানে যেখানে সুন্দর সুন্দর থিম করেছে সেইগুলো খানি তুলে ধরেছি আমি। তো আমি এখন আছি কোর্টের পাশে একদম টিন বাজারে। তো এই যে দেখো টিন বাজারের পাশেই এরকম একটা প্যান্ডেল তৈরি করেছে। তো টিন বাজারের এই প্যান্ডেলটা খালি দেখো, শ্রীরামপুরে এক সে এক প্যান্ডেল তৈরি হয়েছে। তো এইটা তার মধ্যে আর একটা অন্যতম, থানার সামনে বা বলতে পারো কোর্টের পাশে এই প্যান্ডেলটা প্রত্যেক বছরই কিছু না কিছু নতুন রূপে সাজায়। এই বছরও কোনো একটা এরকম নতুন ধরনের রূপ দিচ্ছে।
দেখো পাশে একটা মন্দিরও, একটা ছোট্ট একটা, তার এখানে একটা এরকম একটা প্যান্ডেল এখনও তৈরি হচ্ছে, এখনও পর্যন্ত পুরোপুরি কমপ্লিট হয়নি। আশা করছি তৃতীয়া চতুর্থীর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখন মায়ের রং করা হচ্ছে বোধহয়। আমি এখন আছি আমাদের মরাদান, মানে শ্রীরামপুর নগার মোড়ের পাশেই মরাদান, ওই মরাদানে এখন আছি আমরা। আর এবারে এখানে নতুন ঝলক দিয়েছে, দারুণভাবে সাজিয়েছে প্যান্ডেলটাকে। চলো ভেতর দিয়ে দেখে আসি, তারপরে তোমাদেরকেও দেখাই। আমি মরাদানের ওই সাইড দিয়ে এখান অবধি এলাম। আর এখানে দেখো সুভাষ পার্ক, সুভাষ সমিতি বলে একটা এ আছে, আমাদের সমিতি আছে, মানে ক্লাব আছে। এর ভেতরে আরেকটা প্যান্ডেল হয়। তো এই প্যান্ডেলটাও তোমাদেরকে হালকা ঝলক দেখাতে পারবো, তার কারণ ভেতরে কোনো আলো জ্বলছে না সেরমভাবে। এটার ভেতরটা হয়তো আরও সুন্দরভাবে করছে, বাইরেটা দেখে যতদূর মনে হচ্ছে কোনো রকম গ্রাম্য পরিবেশ টাইপের কিছু একটা করছে, কিন্তু এটা ভেতর থেকে দেখতে আরও অপরূপ সুন্দর লাগবে যতদূর মনে হচ্ছে আমার। এখান থেকে যেরকম বোঝা যাচ্ছে ভেতর দিক দিয়ে আরও সুন্দর লাগবে, অন্যরকম একটা টাইপের। ভেতর দিকে যতটা দেখতে পেলাম ভেতরে পুরোপুরি অন্ধকার ছিল, কিন্তু এমনি ভেতর দিয়ে দেখে বুঝতে পারলাম যে বেশ সুন্দর লাগবে। যখন স্পট টটগুলো পড়বে, লাইট টাইট যখন পড়বে তখন আরও সুন্দর লাগবে। তোমরা এসো, এই জায়গাটাও সত্যি করে ভালো লাগবে। এখন আছি আমি শ্রীরামপুর নেতাজি মোড় বা ক্লক টাওয়ারের সামনে। এই দেখো আমার পেছনে এই যে ক্লক টাওয়ার আর নেতাজি মোড়, আর এইখানেই ঠিক একটা নতুন একটা প্যান্ডেল করেছে, যেটা হরিদ্বার। সেটা কোথায়? এই দেখো পেছন দিকে আলো জ্বলছে, বুঝতে পারছো? ওই ঠিক এই এটার ওপারে, এই পাঁচিলের ওপারে করেছে। চলো ভেতর দিকে তোমাদেরকে দেখাই। এই দেখো কিছুটা এইরকমভাবে করেছে এটা আমাদের হরিদ্বার। হরিদ্বারে এখানে রাত্রিবেলা সন্ধ্যাবেলা নাকি সন্ধ্যা আরতি করা হবে, এইরকমভাবে তৈরি করা হয়েছে। ঠিক ওই জায়গাটা করে সন্ধ্যা আরতি করা হবে। দেখো চারটে স্তম্ভ দেখা যাচ্ছে, ওখানে দাঁড়িয়ে সন্ধ্যা আরতি করা হবে। শ্রীরামপুর প্রভাসনগরের নতুন পরিকল্পনার থিম এবারে বিবর্ণ প্রকৃতি, মানে যেই জিনিসগুলো দিয়ে আমাদের পৃথিবী ধ্বংসের মুখে চলে যাচ্ছে, সেই জিনিসগুলোকে এখানে তুলে ধরা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছ এই যে দুধের প্লাস্টিক, ফুচকার বাটি। তো বস আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কোন প্যান্ডেলটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা একটুখানি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। আর তোমরা কে কে শ্রীরামপুরে ঘুরতে আসছো অবশ্যই আমাকে জানিও। জানালে আমি মানে মনটা ভালো লাগবে যে আমি খুশি হব যে তোমরা দেখছো আমাকে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।